হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছে। আমরা কিন্তু সবাই বেশ ভালো আছি। তো এখন সন্ধ্যাবেলা আমি পাখুমকে পড়াচ্ছি, পড়াতে পড়াতে আমরা আজকে ফার্স্ট টাইম একটা নতুন জিনিস খাবো। তো ভাবলাম এটা কেমন খেতে, কেমন কি বৃত্তান্ত তোমাদেরকে শেয়ার করি, আমাদের এক্সপিরিয়েন্স। তো জিনিসটা দেখো পাপা, জিনিসটা হলো কিন্তু এই, এটা হলো কি লেখা আছে বলো তো, big kids orange, big kids orange. দেখো বোতলটা দেখতে কি সুন্দর না? সন্তুলা বলেছে যে মাম্মাম এটা কিন্তু ফেলবে না। তো এটা হলো আছে 200 ml এর আছে। এখানে প্রাইস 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 তো খুঁজে পাচ্ছি না। আসলে এটা একজন সন্তুলাকে খেতে দিয়েছে, ঠিক আছে। তো আমি দাঁড়াও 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 বোঝার চেষ্টা করছি। ও রুপিস মনে হয় 12। তো দেখো এই হলো, আর এটা অরেঞ্জ ফ্লেভারে। তো আমি এটা খুলছি ঢাকনাটা। আবার যেরকম স্প্রাইট খুললে যেরকম আওয়াজ হয় না, এটাতে কিন্তু দেখো সেরকম আওয়াজ হচ্ছে, পুরো এয়ার টাইট করে লাগানো। আর দেখো বিগ লেখা আছে। সন্তুলা একটু টেস্ট করে দেখো তো এটা খেতে কেমন ব্যাপার, কেমন খেতে এটা?
Cold drinks.
ও সন্তুলা এটা খেয়ে বললো কিন্তু এটা কোল্ড ড্রিঙ্কস এর মতো টেস্ট। ও কোল্ড ড্রিঙ্কস এর আগে টেস্ট করেছে, তো ও জানে কোল্ড ড্রিঙ্কস এর টেস্ট কেমন। এবার আমি খেয়ে তোমাদেরকে বলছি এটা কেমন খেতে। ভালোই খেতে। আর এটা কিন্তু মানে কোল্ড ড্রিঙ্কস স্প্রাইট খেলে যেরকম আর কি একটা ফিলিংস হয়, স্প্রাইট বলো বা এমনি লিমকা যেগুলো বলো, 7 আপ খেলে যে ধরনের ফিলিংস হয়, এটা কিন্তু সেই ধরনের আর কি টেস্ট। শুধু এটা অরেঞ্জ ফ্লেভারে, আর খেতে কিন্তু বেশ লাগছে। আর একবার খেয়ে নি, এটা কিন্তু খেতে বেশ লাগছে। তো এটা কিডস লেখা রয়েছে, এটা বাচ্চাদেরই হবে। আর আমার এই কৌটোটা ভীষণ ভালো লেগেছে, কৌটো বলছি, বোতলটা কিন্তু খুব পছন্দ হয়েছে।
আমি এতে জল খাবো।
ও তো সন্তুলা বলেছে এটাতে আমি জল ভরে খাবো। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। আর mukherjee family vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও। চলো এখনকার জন্য টাটা।